যখন রান্না করতে যাই তখন একরকম ইচ্ছে হয়, আবার যখন খেতে বসি তখন আরেক রকম ইচ্ছে হয়। সেরকমটা হলে কেমন হয় বলেন তো আপুরা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে সুন্দর একটা মন্তব্য করবেন। তো এখানে হচ্ছে আমি আজকে বড় একটা রাজহাঁস রান্না করব। তো সব আপুরাই কিন্তু রান্নাবান্না পারি। তো আমার হচ্ছে গরুর মাংস আর হাঁসের মাংসটা সবসময় হচ্ছে আমি হাতে মেখে রান্না করি। তো এখানে হচ্ছে আমি একে একে সব মশলাগুলোই দিয়ে দিলাম। তো আপনারা তো দেখতেই পেলেন, আমি কিন্তু সেভাবে আর বললাম না কিছু। তো এখানে হচ্ছে সব মশলা দিয়ে আমি ভালো করে একটু হাত দিয়ে মেখে নিলাম। আর হাঁসের মাংসটা আসলে এত মানে হাড় ছিল যে আমার হাত দিয়ে মাখাতে একটু সমস্যাই হচ্ছিল। তারপরও মানে আস্তে আস্তে করে অনেকটা সময় ধরে মিশিয়ে তারপর হচ্ছে আমি হাঁসটা বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এই হাঁসটা আমার জন্য গ্রাম থেকে পাঠানো হয়েছিল, একেবারে সুন্দর করে বেছে একদম কেটে পাঠানো হয়েছিল। তারপর হচ্ছে আমি এটা একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, তারপর হচ্ছে বসিয়ে দিলাম। এরপর যখন কষাতে ওখানে বসিয়ে তারপর হচ্ছে এখানে আমি একটু খোলা জালি পিঠা বানাবো। তো খোলা জালি পিঠাটা নোয়াখালীর মানুষের শুনেছি বিখ্যাত। তো আমাদের বরিশালের মানুষ আবার রুটি পিঠাটা দিয়ে খেতে বেশি পছন্দ করে। আমার কাছেও আসলে হাঁসের মাংসটা রুটি পিঠা দিয়ে খেতে ভালো লাগে। তো আমার গত ব্লগে বলেছিলাম সে বিষয়ে কিন্তু আমার খুবই ভয়। তো আমারই আসলে ইচ্ছে ছিল যে একটু খোলা জালি পিঠা বা ছিটরুটি পিঠাটা যে সবাই বানায় ওটা দিয়ে খাবো। তো যাই হোক, ছিটরুটি পিঠা একদিন ট্রাই করতে গিয়েছিলাম, একদমই হয়নি, পারিনি। আর এটা হচ্ছে আমি ইউটিউব দেখে করে নিলাম। 3 কাপ চালের গুঁড়া, 3টা ডিম, কুসুম গরম পানি 3 কাপ, 3.5 কাপের মতো দিয়েছিলাম। তো লবণ দিয়ে দিলাম। তারপর আধা ঘন্টার জন্য আর রেস্টে রেখে দিয়েছিলাম। এখানে হচ্ছে আমি হাঁসের মাংসটা ঝোলের পানি দিয়ে দিলাম। তো প্রথম আসলে ইচ্ছে ছিল যে হাঁসের মাংসটা একটু মাখো মাখো রান্না করব। তো আমার হাজব্যান্ড পরে বলে যে না, এটা ভুনা করো। ওর আবার হচ্ছে ভুনাটা খেতে মানে ও বেশি পছন্দ করে। তো সবশেষে হচ্ছে আমি মানে আর হাঁসটা ভুনাই করেছিলাম, ঝোল ঝোল আর রাখিনি। ভাবলাম যে যেহেতু লোক নেই বেশি, আমরাই খাবো, এজন্য ভুনাই করেছিলাম। তো এটাই যখন খেতে বসেছে আমার হাজব্যান্ড তখন বলে যে ঝোল না হলে খাওয়া যায়, তখন কেমন লাগে বলেন তো। সেই বলল আমাকে ভুনা করতে, আবার এখন খেতে বসে ঝোল খুঁজতেছে। তো এখানে হচ্ছে আসলে আমি জালি পিঠাটা ওভাবে করতে পারিনি, আমার কেন জানি না ইউটিউবে যেভাবে দেখলাম ওদের মতো হচ্ছে অসংখ্য ছিদ্রযুক্ত ওভাবে হচ্ছিল না। আমি প্রথমে পরবর্তীতে কিন্তু আরও পানি অ্যাড করেছিলাম। তো তারপরও দেখেন ওরকম কিন্তু ছিদ্র ছিদ্র অনেকটা হয়নি। তো যাই হোক, তারপরও শেষমেশ এভাবে করে নিয়েছিলাম। আর একটা পিঠাও আমার গোল হচ্ছিল না দেখেন। তো তারপর হচ্ছে এভাবেই খেয়ে নিলাম। মাশাআল্লাহ খেতে কিন্তু ভালোই হয়েছিল, হয়তো ওভাবে ছিদ্র ছিদ্র হয়নি। তো এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুকটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।